আসসালামু আলাইকুম। নতুন প্রবাসীদের জন্য সম্পূর্ণ আরবি ভাষার ভিডিও। আজকে থেকেই শিখুন আরবি ভাষা খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে 350টি আরবি শব্দ যা দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। হাবিবি সাদিক, হাবিবি এর অর্থ সাদিক। আখু ভাই, আখু অর্থ ভাই। আকিদ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত। লাজিম অবশ্যই, লাজিম অর্থ অবশ্যই। শ্রোতা পুলিশ, শ্রোতা পুলিশ। চাই চা, চাই অর্থ চা। আবগা দরকার, আবগা দরকার। সিদি স্যার, সিদি স্যার। শেখ বস, শেখ অর্থ বস। মুদির এর অর্থ ম্যানেজার, মুদির এর অর্থ ম্যানেজার। মুমকিন সম্ভবত, মুমকিন এর অর্থ সম্ভবত। লেকিন এর অর্থ কিন্তু, লেকিন কিন্তু। এস কি, এস অর্থ কি। মিশান জন্য, মিশান জন্য। লা এর অর্থ না, লা এর অর্থ না। আনা আমি, আনা এর অর্থ আমি। ইনতা তুমি, ইনতা এর অর্থ তুমি। হুয়া সে, হুয়া সে। কুল্লু সবাই, কুল্লু সবাই। নাহনু আমরা, নাহনু এর অর্থ আমরা। ওয়াক্কাফ থামা, ওয়াক্কাফ এর অর্থ থামা। তাল আসো, তাল এর অর্থ আসো। রোহ যাও, রোহ যাও। হিনি এখানে, হিনি এর অর্থ এখানে। হুনাক ওইখানে, হুনাক ওইখানে। ইকদার পারা, ইকদার পারা। আরফ জানা, আরফ এর অর্থ জানা। নাম হ্যাঁ, নাম এর অর্থ হ্যাঁ। হয়েন কোথায়, হয়েন এর অর্থ কোথায়। কেইফ কিভাবে, কেইফ কিভাবে। আলহিন এখন, আলহিন এখন। মাফি আলহিন এখন না, মাফি আলহিন এখন না। গিরগির বেশি কথা বলা, গিরগির বেশি কথা বলা বা বকবক করা। মেতে কখন, মেতে কখন। নোম ঘুম, নোম ঘুম। কুরসি চেয়ার, কুরসি চেয়ার। কানাফাত শিফা, কানাফাত শিফা। জুলিয়া কার্পেট, জুলিয়া কার্পেট। ফিরস খাট, ফিরস খাট। মুকাইফ এসি, মুকাইফ এসি। গুম ওঠা, গুম এর অর্থ ওঠা। বেইত বাড়ি, বেইত এর অর্থ বাড়ি। বিনায়া বিল্ডিং, বিনায়া এর অর্থ বিল্ডিং। বাব দরজা, বাব এর অর্থ দরজা। দারিশা জানালা, দারিশা জানালা।
তাল্লাজা ফ্রিজ, তাল্লাজা ফ্রিজ। দুরুজ ড্রয়ার, দুরুজ ড্রয়ার। তাওলা টেবিল, তাওলা টেবিল। মুফতা চাবি, মুফতা চাবি। গুফল তালা, গুফল এর অর্থ তালা। সাক্কেল অন করা, সাক্কেল অন করা। সাক্কার বন্ধ, সাক্কার বন্ধ। খালি রাখা, খালি মানে রাখা। ফুক উপরে, ফুক উপরে। দাখেল ভিতরে, দাখেল ভিতরে। সাতারা পর্দা, সাতারা পর্দা। আক্কেল খাও বা খাওয়া, আক্কেল এর অর্থ খাও বা খাওয়া। তোয়াম খাবার, তোয়াম এর অর্থ খাবার। খুদরা সবজি, খুদরা এর অর্থ সবজি। সুক্কার চিনি, সুক্কার এর অর্থ চিনি। মিলাহ লবণ, মিলাহ এর অর্থ লবণ। মাই বা ময়া এর অর্থ পানি, মাই বা ময়া এর অর্থ পানি। সাই চা, সাই এর অর্থ চা। হালিব দুধ, হালিব এর অর্থ দুধ। গাওয়া কফি, গাওয়া এর অর্থ কফি। ফাজি অবসর, ফাজি অবসর বা ফ্রি। লেম্বা লাইট, লেম্বা লাইট। নার আগুন, নার এর অর্থ আগুন। জুলমাহ অন্ধকার, জুলমাহ এর অর্থ অন্ধকার। আল মুকিদ চুলা, আল মুকিদ এর অর্থ চুলা। হালাবিয়াত মিষ্টি, হালাবিয়াত মিষ্টি। গাসিল ধোলাই করা, গাসিল ধোলাই করা। জাবালা ডাস্টবিন, জাবালা ডাস্টবিন। ওয়াসাক ময়লা, ওয়াসাক ময়লা। কিত্তা ফেলে দেওয়া, কিত্তা এর অর্থ ফেলে দেওয়া। নাদ্দাফ পরিষ্কার, নাদ্দাফ পরিষ্কার। কস অর্থ কাটা, কস এর অর্থ কাটা। সাল্লি নামাজ, সাল্লি নামাজ। ওজু, ওজু, ওজু এর অর্থ ওজুই। সালাত নামাজ, সালাত অথবা সাল্লি এর দোনোটার অর্থই নামাজ। আব্বুন বাবা, আম্মুন মা, আখু ভাই, উখতি বোন, হুরমা মহিলা। বিনতে মেয়ে, বিনতে এর অর্থ মেয়ে। ইবনে এর অর্থ ছেলে। আয়েশ এর অর্থ ভাত। তাব্বাক এর অর্থ রাঁধুনি। মাতবাক এর অর্থ রান্নাঘর। রেহা গন্ধ, রেহা গন্ধ। হার গরম, হার এর অর্থ গরম। বার্দ ঠান্ডা, বার্দ এর অর্থ ঠান্ডা। হারারা তাপমাত্রা, হারারা তাপমাত্রা। কারবা বিদ্যুৎ, কারবা বিদ্যুৎ।
বাহারাত মশলা, বাহারাত এর অর্থ মশলা। সুগল এর অর্থ কাজ, সুগল অর্থ কাজ। খারবান অর্থ খারাপ, খারবান অর্থ খারাপ। মাফি সুগল কাজ করে না, মাফি সুগল কাজ করে না। মাকিনা মেশিন, মাকিনা এর অর্থ মেশিন। ফান্নি টেকনিশিয়ান, ফান্নি এর অর্থ টেকনিশিয়ান। কারবাই ইলেকট্রিশিয়ান, কারবাই ইলেকট্রিশিয়ান। মেখামা বালিশ, মেখামা বালিশ। বাত্তানিয়া কম্বল, বাত্তানিয়া এর অর্থ কম্বল। সহি করা, সহি অর্থ করা। সিরি গোপনীয়, সিরি এর অর্থ গোপনীয়। পর্তুগাল এর অর্থ কমলা। বেত্তিক তরমুজ, বেত্তিক তরমুজ। বাতাতুস আলু, বাতাতুস এর অর্থ আলু। মৌজ কলা, মৌজ অর্থ কলা। লাহাম অর্থ মাংস। ফারুক অর্থ দুম্বা। দিজাজ অর্থ মুরগি। আদাস অর্থ ডাল। এনাব অর্থ আঙ্গুর, এনাব আঙ্গুর। ফিলফিল মরিচ, ফিলফিল এর অর্থ মরিচ। ফিলফিল আখদার কাঁচামরিচ, ফিলফিল মরিচ, ফিলফিল আখদার কাঁচামরিচ। আসির জুস, আসির এর অর্থ জুস। শরাব পান করা, শরাব পান করা। ইয়ানি মানে, ইয়ানি এর অর্থ মানে। বাসাল পেঁয়াজ, বাসাল এর অর্থ পেঁয়াজ। সুম রসুন, সুম অর্থ রসুন। মাহাল অর্থ দোকান, মাহাল এর অর্থ দোকান। সুক বাজার, সুক এর অর্থ বাজার। বাকালা মুদি দোকান, বাকালা মুদি দোকান। সামাক মাছ, সামাক অর্থ মাছ। লাহাম মাংস, লাহাম মাংস। মেতে কখন, মেতে কখন। মিন কে, মিন অর্থ কে। ফি আছে, ফি আছে। মাফি নাই, মাফি নাই। মজুদ আছে। ইজাজা ছুটি, ইজাজা অর্থ ছুটি। কালাম অর্থ কথা। জঞ্জাল ঝগড়া, জঞ্জাল অর্থ ঝগড়া। ওয়াদ্দি পাঠানো, ওয়াদ্দি অর্থ পাঠানো। তাহাত নিচে, ফোক উপরে, তাহাত নিচে, ফোক উপরে। জাওয়াল টেলিফোন, জাওয়াল টেলিফোন। রকম নাম্বার, রকম নাম্বার। কেম কত, কেম অর্থ কত। জেয়াদা বেশি, জেয়াদা বেশি। সয়া অল্প, সয়া এর অর্থ অল্প। ইস্তেরি ক্রয় করা, ইস্তেরি ক্রয় করা। বিয়া বিক্রি করা, বিয়া বিক্রি করা। ইমশি চলা, ইমশি এর অর্থ চলা। ফাদ্দিল নিন, ফাদ্দিল নিন। ওরাকা কাগজ, ওরাকা কাগজ। মাতাম খাবার হোটেল, মাতাম খাবার হোটেল। ফুন্দুক আবাসিক হোটেল, ফুন্দুক আবাসিক হোটেল।
মাকতাব অফিস, মাকতাব অফিস। কলাম কলম, কলাম কলম। শাশাহ মনিটর, শাশাহ মনিটর। তবেহা প্রিন্টার, তবেহা প্রিন্টার। সুরা ছবি, সুরা এর অর্থ ছবি, সুরা অর্থ ছবি। মাই ফিক্কির চিন্তা করো না, মাই ফিক্কির চিন্তা করো না। ফিক্কির চিন্তা, ফিকির এর অর্থ চিন্তা। হালাক, হাল্লাক সেলুন, হাল্লাক অর্থ সেলুন। খাইয়াত অর্থ দর্জি, খাইয়াত এর অর্থ দর্জি। জাহাব স্বর্ণ। তবিব অর্থ ডাক্তার, তবিব এর অর্থ ডাক্তার। দাওয়া ঔষধ, দাওয়া এর অর্থ ঔষধ। মুস্তাশফা হাসপাতাল, মুস্তাশফা হাসপাতাল। মারিদ অসুস্থ, মারিদ অসুস্থ। তাবান দুর্বল, তাবান দুর্বল। আলাম ব্যথা, আলাম এর অর্থ ব্যথা। রুকবা হাঁটু, রুকবা এর অর্থ হাঁটু। রিজল পা, রিজল এর অর্থ পা। ইয়াদ হাত, ইয়াদ এর অর্থ হাত। দগ্ধ প্রেশার, দগ্ধ প্রেশার। সুক্কারি ডায়াবেটিক, সুক্কারি ডায়াবেটিক। কাম রকম নাম্বার কত, কাম রকম নাম্বার কত। বাররা বাহিরে, বাররা বাহিরে। হারারাহ জ্বর, হারারাহ জ্বর। আলম পতাকা, আলম পতাকা। বাতুন পেট, বাতুন পেট। রাস মাথা, রাস মাথা। সার চুল, সার চুল। দম রক্ত, দম রক্ত। শ্রোতা পুলিশ, শ্রোতা পুলিশ। মিসকিন গরিব, মিসকিন এর অর্থ গরিব। মজুদ ঠিক, মজুদ এর অর্থ ঠিক। ইউম দিন, ইউম অর্থ দিন। আলিউম আজ, আলিউম অর্থ আজ, ইউম অর্থ দিন। কুলিউম প্রতিদিন, কুলিউম প্রতিদিন। বোকরা আগামীকাল, বোকরা অর্থ আগামীকাল। আমস গতকাল, আমস অর্থ গতকাল। আউয়াল আমস গত পরশু, আউয়াল আমস গত পরশু। সানা বছর, সানা অর্থ বছর। সাহার মাস, সাহার অর্থ মাস। সুবহ সপ্তাহ, সুবহ সপ্তাহ। কিতাব বই, কিতাব অর্থ বই। কুল্লু সানা প্রতি বছর, কুল্লু সানা প্রতি বছর। কুল্লু শাহর প্রতি মাসে, কুল্লু শাহর প্রতি মাসে। লোহা আক্তুব নোটিশ বোর্ড, লোহা আক্তুব নোটিশ বোর্ড। দাওয়াম ডিউটি, দাওয়াম ডিউটি। হারেস ওয়াচম্যান, হারেস ওয়াচম্যান। সুবাহ সকাল, সুবাহ সকাল। জোহর দুপুর, জোহর দুপুর। আসর বিকাল, আসর বিকাল। মাসা সন্ধ্যা, মাসা সন্ধ্যা। বিলেইল রাত, বিলেল অর্থ রাত। সুবাহ আল খায়ের শুভ সকাল, সুবাহ আল খায়ের শুভ সকাল। মারহাবা স্বাগতম, মারহাবা স্বাগতম।
আশা রাতের খাবার, আশা রাতের খাবার। গাদা দুপুরের খাবার, গাদা দুপুরের খাবার। ফতুর নাস্তা, ফতুর নাস্তা। দিগিগা মিনিট, দিগিগা মিনিট। সানিয়া সেকেন্ড, সানিয়া সেকেন্ড। ওয়াক্ত সময়, ওয়াক্ত অর্থ সময়। নুস আধা, নুস আধা। রুবা সোয়া, রুবা সোয়া। ইলা রুবা পৌনে, ইলা রুবা পৌনে। সা ঘন্টা, সাহা ঘন্টা। নুসা আধা ঘন্টা, নুসা আধা ঘন্টা। কামসা কয়টা বাজে, কামসা কয়টা বাজে। মাফি ওয়াক্ত সময় নাই, মাফি ওয়াক্ত সময় নাই। বাদ খামসা দিগিকা 5 মিনিট পরে, বাদ খামসা দিগিকা 5 মিনিট পরে। সয়া সয়া আস্তে আস্তে, সয়া সয়া আস্তে আস্তে। তাবদিল পরিবর্তন করা, তাবদিল অর্থ পরিবর্তন করা। এলেম শিক্ষা, এলেম শিক্ষা। তালিম শিক্ষা দেওয়া, তালিম শিক্ষা দেওয়া। মুয়াল্লিম শিক্ষক, মুয়াল্লিম শিক্ষক। লুবা খেলা, লুবা খেলা। গালি দামি, গালি দামি। রাখিস সস্তা, রাখিস এর অর্থ সস্তা, সস্তা। তাজুন টুপি, তাজুন টুপি। ফায়দা লাভ, ফায়দা লাভ। এস ফায়দা লাভ কি, এস ফায়দা লাভ কি। মাকান জায়গা, মাকান অর্থ জায়গা। মাদান সিভিল, মাদান সিভিল। হুকুমা সরকারি, হুকুমা সরকারি। আজ্ঞা স্বাক্ষর করা, অজ্ঞা স্বাক্ষর করা। ফানিলা গেঞ্জি, ফানিলা গেঞ্জি। আইয়ু কোনটি, আইয়ু এর অর্থ কোনটি। জাওয়ারাব মৌজা, জাওয়ারাব মৌজা। মাইসমুকা আপনার নাম, মাইসমুকা আপনার নাম। দাখিলা মালাবাস আন্ডারওয়্যার, দাখিলা মালাবাস আন্ডারওয়্যার। মুহান্দেস প্রকৌশলী, মুহান্দেস প্রকৌশলী। খতর বিপজ্জনক, খতর বিপজ্জনক। মুহিম গুরুত্বপূর্ণ, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। জারুর জরুরি। ওয়া এবং, ওয়া অর্থ এবং। হুব্বুন পছন্দ বা ভালোবাসা, হুব্বুন অর্থ পছন্দ বা ভালোবাসা। হিজা জুতা, হিজা অর্থ জুতা। দেহাক হাসি, দেহাক হাসি। ইজেন অনুমতি, ইজেন অর্থ অনুমতি। তারাউস গোসল, তারাউস গোসল। অস্তা সুপারিশ, অস্তা সুপারিশ। সাহাব কঠিন, সাহাব অর্থ কঠিন। সাহল সহজ, সাহল সহজ। ইজতেমা সভা, ইজতেমা সভা।
হামিম ঘনিষ্ঠ বন্ধু, হামিম ঘনিষ্ঠ বন্ধু। সালুনা তরকারি, সালুনা তরকারি। আতিনি আমাকে দিন। জীব দেওয়া। ফাম মুখ। রহা আরাম, রহা অর্থ আরাম। গাইর অবৈধ, গাইর অর্থ অবৈধ। খাসাদ পরাজয়, খাসাদ পরাজয়। ফৌজ জয়ী, ফৌজ অর্থ জয়ী। মাই কারুরা, মাই কারুয়া পানির বোতল, মাই কারুয়া পানির বোতল। অহেদ অর্থ এক, নাইন দুই, তালাতা তিন, আরবা চার, খামসা পাঁচ, সিত্তা ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিসা নয়, আশারা 10। তিন 20, তালাতিন 30, আরবাইন 40, খামসিন 50, সিত্তিন 60, সাবাইন 70, তামানিন 80, তিসাইন 90, মিয়া 100, মিতিন 200, আলফ হাজার। জামাল ওট। তলব চাহিদা করা, তলব অর্থ চাহিদা করা। লেমন লেবু। মেগাজ সাইজ, মেগাজ অর্থ সাইজ। মকসুর ভাঙ্গা, মকসুর অর্থ ভাঙ্গা। আজম হার, আজম হার। ইসমা সোনা, ইসমা সোনা। আনানাস আনারস, আনানাস আনারস। হিক্কা চুলকানি, হিক্কা চুলকানি। উমর বয়স, উমর বয়স। লা তাহারাক নড়াচড়া করো না, লা তাহারাক নড়াচড়া করো না। সৈয়দাহলিয়া ঔষধের দোকান, সৈয়দাহলিয়া ওষুধের দোকান। নাজাত মুক্তি। তার টায়ার, তার টায়ার। ইন্তেজার অপেক্ষা করা, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সবুর ধৈর্য, সবুর অর্থ ধৈর্য। কাচ গ্লাস, কাচ অর্থ গ্লাস। মদিনা শহর, মদিনা অর্থ শহর। জানেব পাশে, জানেব এর অর্থ পাশে। মাকফর থানা, মাকফর আর অর্থ থানা। সেলাহ অস্ত্র, সেলাহ অস্ত্র। ইয়াদা ক্লিনিক, ইয়াদা অর্থ ক্লিনিক। রিয়াদা ব্যায়াম, রিয়াদা অর্থ ব্যায়াম। কেয়াদা অর্থ সদর দপ্তর, কেয়াদা অর্থ সদর দপ্তর। রফ তাক, রফ অর্থ তাক। মশগুল ব্যস্ত, মশগুল অর্থ ব্যস্ত। ইজাজা ছুটি, ইজাজা অর্থ ছুটি। ইশারা সিগন্যাল, ইশারা সিগন্যাল। মরুর ট্রাফিক। শিমাল উত্তর, জানুব দক্ষিণ, মাশরেক পূর্ব, মাগরেব পশ্চিম, তিগ্গা ধাক্কা। মালাফ ফাইল, মুস্ত চিরুনি, দলিল প্রমাণ। ইয়াপকি কান্না করা, উর্বুত গিট্টা দেওয়া। মাররাতানি পুনরায়, মাররাতানি অর্থ পুনরায়। ওয়াহেদ মাররা একবার, ওয়াহেদ মাররা একবার। কুল্লু মাররা প্রতিবার, কুল্লু মাররা প্রতিবার। হাব্বা পিস বা কতটা, হাব্বা অর্থ পিস বা কতটা।
হাম্মেল সম্পূর্ণ করা, হাম্মেল সম্পূর্ণ করা। জোয়ান ক্ষুধার্ত, জোয়ান ক্ষুধার্ত। আলামত চিহ্ন, আলামত অর্থ চিহ্ন। ওয়াহেদ মারওয়া গুল একবার বলো, ওয়াহেদ মারওয়া গুল একবার বলো। মিরাইনা আয়না। তাজদিদ নবায়ন করা। বাগি বাকি। সাজার ঘাস। ফাহাজ পরীক্ষা। গানি দানি, গানি ধনী, গানি অর্থ ধনী। মিসকিন গরিব, মিসকিন অর্থ গরিব। জামিল জিদ্দান খুব সুন্দর, জামিল জিদ্দান খুব সুন্দর। জেব পকেট, জেব পকেট। জবাব উত্তর, জবাব অর্থ উত্তর। শাবাব যুবক, শাবাব অর্থ যুবক। সেবা বয়স্ক, সেবা অর্থ বয়স্ক। আমান নিরাপদ, আমান অর্থ নিরাপদ। দুকি অর্থ চালাক, দুকি অর্থ চালাক। গাবি অর্থ বোকা, গাবি অর্থ বোকা। এন্দি আমার নিকট, এন্দি আমার নিকট। জাহমা জ্যাম, জাহমা জ্যাম। লাজিজ সুস্বাদু, লাজিজ সুস্বাদু। জিসম শরীর, জিসম শরীর। জামান গ্যারান্টি, জামান অর্থ গ্যারান্টি। মুশাওয়ারা পরামর্শ, মুশাওয়ারা পরামর্শ। তাহাক্কুম কন্ট্রোল, তাহাক্কুম কন্ট্রোল। কেফি ইচ্ছা, কেফি ইচ্ছা। জাউইয়া বিমান বাহিনী, জাউইয়া বিমান বাহিনী। মাতারশাই চায়ের কেতলি, মাতারশাই চায়ের কেতলি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।